ঝুঁকি নেওয়ার পরে পেট পুড়ি যখন গেল তখন ঘর মধ্যে গোয়ের মধ্যে বাড়া এসে মিয়া লোকটা ডাক দিই।
দেখছি সবগুলো পুড়ি মানে একদম শেষ, কিছুই আর তার মানে কিছুই নেই।
পাড়ায় আমি এদিকে সর করছি, আমার আর এক যা ওইদিকে সর করছে।
আমার সব শেষ, আমি বড় নিঃস্ব, আমার বেঁচে থাকার মতন পুঁজি শেষ। এভাবেই কৃষক আতিয়ার ও তার স্ত্রী ভারাক্রান্ত হৃদয়ে আগুনে পুড়িয়ে নিঃস্ব হওয়া বর্ণনা তুলে ধরছিলেন আর কে নিউজের ক্যামেরায়।
বুধবারের দিন গত বৃহস্পতিবারের রাত্রি আমি রাত এগারোটার সময় এসে প্রত্যেক দিন গোয়ালে যাই, সেদিন আর গোয়ালে ঢুকিনি, না ঢুকি ডাইরেক্ট গোয়ালে ঘরে শুয়ে পড়েছি।
আচ্ছা,
শুয়ে পড়ার পরে রাত একটার সময় আমি ঘরের ভিতর থেকে দেখি যে ঘরে ঘর সলক হয়ে গেল, উঠুন মিটুন সব সলক হয়ে গেছে। তা আমি বাড়াই দেখি যে গোয়ালে আগুন লেগে গেছে। তা আমি কারোক না দেখে একলাই ঝুঁকি নিয়েছিলাম।
ছেলেপেলে খেয়াল করবা।
ঝুঁকি নেওয়ার পরে পেট পুড়ি যখন গেল তখন ঘর মধ্যে গোয়ালের মধ্যে বাড়া এসে মিয়া লোকটা ডাক দিই যে এই মোটর টটর দিয়ে আমার আর হোশ নেই।
গরু কয়টা ছিল?
গরু তিনটা ছিল, ছাগল দুইটা।
আর ছাগল? তাতে বাজার মূল্য অনুযায়ী দাম কত?
এক দুটোর দাম হবে আড়াইশো আড়াইশো লাখ, আর একটার দাম হবে আশি নব্বই হাজার, আর ছাগল দুটো তিরিশ পঁচিশ হবে, গড়ে চার লাখ টাকা হতে পারে।
তাতে গড়ে কত টাকা? সম্পদ পুরোটাই নষ্ট।
পুরোটাই শেষ হয়ে গেছে। আর রসুন পেঁয়াজ ছিল, চাতালে অনেক কিছু ছিল, চাল ভুট্টু ভুট্টু অনেক কিছু ছিল।
আগুনটা আমি প্রতিদিনই কয়েল ধরাই, গরু বাছুর ঘাস পানি কাটি কয়েল মায়েল ধরাই, ঈশার নামাজ পড়ি আমি শুয়েছি। আর আমার মুনির আব্বু চার দোকানে ছিল, সে রাত এগারোটা দশটার সময় এসে শুয়েছে। শুয়ে গোয়ালি আর গিয়ে সে আইসি বলে আগে ঘরে শুয়ে, তারপরে ঘরে ঘুমের ঝিমকি যে আইস আর ঘরে জ্বালানা দিয়ে আগুনের তাপ দেখি সলক হয়ে গিয়ে দৌড় দৌড় বেরিয়ে এসে দেখে যে আগুন ধরে গিয়ে। তারপরে সবাই দৌড় দৌড় সেই নাম উঠে এসে আমি মোটর সেট করি, গোয়ালি কারেন্টের তার ছিল বল ছিল, বলছি আল্লাহ কারেন্ট ধরি যাবেন নাকি, এদিক মোটরও ভয় জ্বালা দিতে আসেনি, আবার এদিক সেই গরু তাড়াতাড়ি মনির আব্বু একটা গরু কাটি দিয়ে আর একটা দুটো ছাগল কাটিয়ে দিই, তাও বের তারা বেড়ায়নি, তারা এই গোয়ালিতে পারে এই গোয়ালি দৌড় মেরে এদিক আটকা ছিল, এদিক তো বেড়াতে পারি না, আর ওই দিক পাটকাঠি চাতাল দিক রসুন পেঁয়াজ ছিল সেইটাই মানে বেড়াতে পাটকাঠির বেড়াতে উপরে ধরে গিয়ে ধরে মানে ভিতরে গরু আর নিচে উপরে আগুন,
গরু কি ডাকাডাকি করতেছিল?
গরুর ডাকা সবাই আসি ছটফট করা, কেউ আগুনের তাপে কেউ গরুর কাছে দিতে পারে।
কেউ তাপে সবাই কোনা কাঞ্চি দাঁড়িয়ে থাকছে সেই এর মতো করে, কেউ কাছে ভিড়তে পারছে না। আমি দৌড়াদৌড়ি করছি মোটরের পানি নিয়ে, সেই জন্য আমার এই অবস্থা, আমিও বাঁচাতে পারি না।
কত টাকা সম্পদ হবে তাতে আনুমানিক?
আনুমানিক এখন তো চার লাখ, আর এই এক মাস পুষলি তারও হয়তো এই কুরবানির ঈদই বেচবো। এগারো মাস কিনা হয়েছে, সব শেষ আমার, আমার কিছুই নেই।
তাহলে আপনার সব শেষ।
দেখছেন আমি দেখি কান্নাকাটি করছি, সেই জন্য পাঁচ ছয় জনের লোক সকাল থেকে সপ্তাহ সব ওই মাইটেলে ফেলছে। তো দেখি কান্নাকাটি করছে, সামনের মধ্যে সব সরাই ফেলা। আমার চাষি মানুষ তো জানেনি ওইগুলাই সম্পদ।
ঘটনার সূত্র মতে বুধবার দিনগত বৃহস্পতিবার রাত একটার দিকে কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নের আলীনগর গ্রামের আতিয়ারের বসতঘরের সামনে গোয়ালঘরের মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত ঘটে। এতে আগুনের লেলিহান শিখায় গবাদি পশু সহ বসতবাড়ির আসবাবপত্র পুড়িয়ে ছাই হয়ে যায়। আগুন নেভাতে গিয়ে আতিয়ার ও তার স্ত্রী শরীর ঝলসে যায়। আগুনে তিনটি উন্নত জাতের গরু, দুটি ছাগল ও সাতটি হাঁস, নিজের চাষকৃত ওই গোয়াল ঘরে রাখা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ পেঁয়াজ ও রসুন এবং বাড়ির বিভিন্ন আসবাবপত্র সহ প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষতি সাধন হয়। এদিকে অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়টি নিয়ে নিকটতম প্রতিবেশীরা।
সাড়ে বারোটা বাজে দেখছি চেঁচামেচি করছে, সরছে সব। পরে বলছে কি ব্যাপার, তখন ওইখানে দাঁড়িয়ে দেখছি আগুন, মানে একেবারে অনেক উপরে আগুন। দেখি মানে আমরা তখন মোটর মোটর সেট করছি, আর ভয়তে মানে আমাদের মানে গায়ে আর বল নেই, গা মা ঘামে যাচ্ছে একেবারে। তারপরে আসতে গেলাম বাড়ির ভেতরে, আসতে পারলাম না, আগুন তাহলে মানে আসা যাচ্ছে না। তারপরে শুনছি যে গরু বাছুর একটা বের করতে পারিনি কেউ, সবাই ধরো মোটর মোটর দিলে ধরো আগুন নিবান হইলো। তখন দেখি গরু তিনটা গরু মারা গেছে, দুইটা ছাগল। আর তারপর আমার আপা আবার হচ্ছে সব কিছু খালি গোয়ালে রাখে, সব কিছু চাল খুদ পেঁয়াজ রসুন সবই গোয়ালে রাখে। দেখছি সবগুলো পুড়ি মানে একদম শেষ, কিছুই আর তার মানে কিছুই নেই। আমার রাব্বু খালি কাদা কাছে ভাই একে শেষ হয়ে গেল, চাষি মানুষ পরিশ্রম করে বানাইছে তো সে কাছে ভাই একদম শেষ হয়ে গেল, ভাই তোমরা চেয়ারম্যান একটু জানাও একটু জানাও।
আগুনটা কিভাবে লাগলো?
ওই কয়েল দিয়েছিল আপা, আবার বলে কয়েল দেয়, তা আমরা এসে বলছি যে কয়েল দাও কে, কাছে আমার ওই গরু একটা সয় না কয়েল না দিলে, তো সেই কয়েলের আগুনে ধরো যায় ধরে গেছে এই পালে।
আগুন আমার ওই ভাসুর হলো কয়েল ধরাইলো। কয়েল ধরানোর পরে আমার ওই ভাসুর এগারোটার দিক, আমরা দুইটা একটার দিক ঠিক পাইছি, মানে আগুন ধরার পরে গা। তার পাশে এসে আমার মুনির আব্বুরা এসে সব হইলো ফটো সেট করে দিয়ে সব লিভাইলো, গরু মুরু ছাগল টাগল কেউ সব উদ্ধার করতে পারেনি।
আর তার আগেই সব শেষ, মানে নেভানোর আগেই।
জি হ্যাঁ। আর বড় আপা পুড়ে গিয়েছে, আমরা ওই সবটা ঠিক পাইনি, মানে সেখন ওই আগুনই ধরো যে সে কিছুই বলতে পারেনি। না পারার পরে সেখন সবাই এসে পাড়ায়, আমি এদিকে সর করছে, আমার আর এক যা ওইদিকে সর করছে, করে আমরা লোকজন ডেকে নিয়ে এসে ধরো যে আমরা এই আগুনটা লিভাইছি।
ফায়ার সার্ভিসের গাড়ি আসছিল না।
জি না,
আপনারা নিজেরাই প্রচেষ্টা করে
হ্যাঁ জি, আমাদের নিজেরাই, আমরা মহিলা মানুষ নিজেরাই আমরা ছিটে গেলাম।
আহ, তাহলে তো অনেক টাকা সম্পদ নষ্ট।
জি, পাঁচ লাখ টাকা তো হবেই নিম্নে এদিকে, আর ঘর ভর তো বাদই,
আহ,
মানে রসুন পেঁয়াজ দিয়ে গরু ছাগল দিয়ে এদিকে ধরো পাঁচ লাখ টাকা।
তাহলে তো সব শেষ।
জি।
Mohammad Rafiq, R K news twenty four.